আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মদ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু আজমাইন। সম্মানীয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের সম্মুখে জীবন ঘনিষ্ঠ ব্যক্তি ও পারিবারিক জীবন ইসলামের নির্দেশনা কি সে প্রসঙ্গে আলোকপাত করতে চাই। আজকে আমরা কথা বলবো ইসলামে বিবাহের বিধিবিধান এ বিষয় নিয়ে। তার অধীনে আমরা প্রথমে কথা বলতে চাই ইসলামে বিবাহের গুরুত্ব কি সে প্রসঙ্গে। আমরা সকলে জানি বিবাহ ইসলামের একটি অন্যতম অনুষঙ্গ। এর মাধ্যমে পৃথিবীতে মানুষের ক্রমধারার পবিত্রতা সংরক্ষিত হয়। বিবাহ কর্মটি স্বয়ং আল্লাহ তাআলা নিজে জান্নাতে চালু করেছেন। বাবা আদম আলাইহিস সালামের সাথে মা হাওয়া আলাইহিস সালামের বিবাহ পড়িয়ে আল্লাহ নিজে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী তোমরা দুজনে জান্নাতে বসবাস করো। জাওজুকাল জান্নাহ, আল্লাহ বললেন তোমার সঙ্গিনী, তোমার স্ত্রী। এতে বোঝা যায় আল্লাহ তাআলা বাবা আদমের সাথে মা হাওয়ার বিবাহ সম্পাদিত করেছেন। এই কর্মসূচিটি পৃথিবীর সকল ধর্মের মানুষের মাঝে সমানভাবে বিদ্যমান। যারা নাস্তিক তারাও বিবাহের অপরিহার্যতাকে অস্বীকার করে না। নারী পুরুষের এই বৈবাহিক সম্পর্ক, দাম্পত্য জীবনের এই অনন্য নেয়ামত আল্লাহর অনেক বড় দান। আল্লাহ তাআলা পবিত্র quran মাজিদে বলছেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিদর্শন যে তিনি তোমাদের মাঝ থেকেই তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছেন, তোমাদের দুজনের মাঝে সৃষ্টি করে দিয়েছেন ভালোবাসা, সৃষ্টি করে দিয়েছেন পারস্পরিক দয়া দাক্ষিণ্যের অনুভূতি। এবং তোমরা যখন স্ত্রীর কাছে যাবে তখন তোমাদের মনে প্রশান্তির ঢল নামবে। পুরুষ মানুষ সারাক্ষণ বাহিরেই থাকে, ব্যবসা বাণিজ্য অন্য অন্য চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে। জীবন জীবিকার তাগিদে তারা ঘরের বাহিরে হরেক রকমের ঝামেলা সামাল দিতে হয়, কঠোর খাটুনি খাটতে হয়। যখন তারা সারাদিন কষ্ট করে সন্ধ্যাবেলায় ঘরে ফিরে আসে, স্ত্রীর মুখায়ব দেখে, তার চেহারা দেখে, তার মিষ্টি হাসি দেখে তখন তার সারাদিনের কষ্ট চলে যায়। স্ত্রীর ব্যবহার তাকে প্রশান্তিতে ডুবিয়ে দেয়। আল্লাহ তাআলা এটাই বলছেন, লিতাসকুনু ইলাইহা, তাদের কাছে গেলে তখন তোমরা প্রশান্তি অনুভব করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পবিত্র quran এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর মাঝে বিবাহের জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন। আল্লাহ তাআলা quran মাজিদে বলেন, ওয়া আনকিহুল আইয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমরা বিয়ে করো, বিয়ে দাও তোমাদের অবিবাহিত নারীদেরকে এবং তোমাদের সতী সাধবী মেয়েদেরকে, তোমাদের আপনজনদেরকে বিয়ে দিয়ে দাও, তোমাদের দাস দাসী যারা সচ্চরিত্রবান তাদেরকেও। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, এরপর আল্লাহ বলেন তারা যদি গরিব হয় আল্লাহ নিজ করুণায় বিয়ের পরে তাদেরকে তিনি ধনী বানিয়ে দেবেন। অর্থাৎ বিয়ে করলে আল্লাহ বারাকা দেবেন, বিয়ে করলে পরে আল্লাহ জীবিকা বাড়িয়ে দেবেন, রিজিক প্রশস্ত করে দেবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা অনেক প্রশস্ত রিজিক দাতা এবং তিনি অনেক বড় প্রাজ্ঞ। এই জন্য বিয়ে করলে আল্লাহ তাআলা রিজিক বাড়াইয়ে দেয়, এটা বাস্তবতা। আল্লাহর ওয়াদা আমরা দেখেছি আমাদের বন্ধুবান্ধব অনেকের জীবনে বিবাহ করার পর বেতন বেড়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য বরকত হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন বিয়ে করো, বিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, বিয়ে করো তোমরা, একটি তো করবেই, প্রয়োজন হলে দুটি করো, তিনটি করো, চারটি করো, অর্থাৎ বিয়ে করো, বিয়ে করতে আল্লাহ বলেছেন। তবে হ্যাঁ, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি সমতা বিধান করতে না পারো তাহলে একটিই করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবকেরা, তোমাদের যাদের স্ত্রী পরিপালনের ক্ষমতা আছে তারা বিয়ে করো। আল্লাহর হাবিব বিয়ে করতে বলেছেন। তিনি বলেছেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ করা আমার সুন্নাহ, এ থেকে মুখ ফিরিয়ে নিও না। যে ব্যক্তি ইচ্ছা করে মুখ ফিরিয়ে নেয়, বিবাহের আবশ্যকতাকে অস্বীকার করে, সে আমার উম্মত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করতে বলেছেন। কিন্তু আমাদের সমাজে আমরা দেখি, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে দেখি, girlfriend, boyfriend, live together, contract marriage ইত্যাদি সংস্কৃতি আজকে চালু হয়েছে। এই জাতীয় সংস্কৃতিকে islam সাপোর্ট করে না। আসলে বিবাহ বহির্ভূত ভালোবাসার এই সম্পর্ক ক্ষণস্থায়ী। এখানে ভালোবাসা নয়, শারীরিক চাহিদাটাই মুখ্য থাকে। এই জন্য আমরা দেখি এ সকল ক্ষেত্রে ছেলে মেয়ে অপকর্মে জড়িয়ে যায়, কয়দিন পরে আবার দূরে সরে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইউরালিল মুতাহাব্বাইনি মিসলান নিকাহ। ভালোবাসার দিক থেকে একে অপরের সাথে দুজন মানুষের মাঝে বিবাহের মতো এমন ভালোবাসা কোথাও দেখা যায় না। তা আমরা বিজাতীয় সংস্কৃতিকে প্রমোট করতে চাই না, islam যা সাপোর্ট করে না তা নিয়ে চলতে চাই না, বরং আমরা বিবাহ করতে চাই, নিজের সন্তানদের উপযুক্ত হলে বিবাহ করাতে চাই। মুসলিম নারী পুরুষদেরকে, অন্য অন্য ভাই বোনদেরকেও আমরা বিবাহের ব্যাপারে উৎসাহিত করতে চাই। আসুন সুন্নাহ বিবাহকে আমরা প্রমোট করি, ব্যভিচার অনাচারকে আমরা অবজ্ঞা করি, নিষেধ করি এবং প্রতিরোধ করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।